কি দেখে কি মনে হচ্ছে কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভেতরে? কিন্তু একদমই নয়। এখন আমরা অযোধ্যা ধাম জাংশনের ভেতরে।
তোমাদের দেখে মনে হতে পারে কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভেতরে আছি, কিন্তু এই সুন্দর জায়গায় পৌঁছানোর জন্য যে ভয়ানক জার্নিটা আমি করেছি সেটা তুলে ধরলাম তোমাদের সামনে। তো আজ তোমাদের দেখাবো ইন্ডিয়ার বুকে চলা সবথেকে খারাপ একটা ট্রেনের ভিডিও, সেটা হলো 13151 kolkata jammu tawi express.
Jammu Tawi যেরকমটা বারে বারে প্রমাণ দিয়েছে, সব থেকে বাজে ট্রেনগুলোর মধ্যে একটা। স্লিপার ক্লাসের এক্সপিরিয়েন্সের ভিডিওটা যখন কাশ্মীর গেছিলাম তখন তো তোমরা দেখেইছো, এই ব্লগে দেখতে পাবে তোমরা জেনারেল ক্লাসের ভিডিওটা আরও খারাপ। তো এই হলো ব্যাপার, দেখলে কিভাবে ওঠে। অ্যান্ড এদিকের অবস্থা দেখো।
অ্যান্ড এটা হলো সিচুয়েশন ভাই সাব।
তো বারাণসী ভ্রমণ কমপ্লিট, কিন্তু তা বলে এমনটা ভাবার কোনো কারণ নেই যে এবারে বাড়ি ফিরে যাচ্ছি, একদমই না। এই মুহূর্তে আছি আমি বারাণসী স্টেশনের একদম বাইরে। এখন বাজে রাত 2টো আর আমরা যাচ্ছি অযোধ্যা। তো তোমাদের বলি যে এই ট্রেন, এখান দিয়ে আমরা কোন ট্রেনে যাব অ্যান্ড প্ল্যানসটা কী আছে।
এখান থেকে আমাদের কলকাতা থেকে তোমরা আমার জম্মু তাবি এক্সপ্রেসের ভিডিওটা দেখেছো, 13151 জম্মু তাবি। ওই ট্রেনটাই এখানে আসে রাত 2:50 নাগাদ। সো 2:50-এ এই ট্রেনটা এখানে আসে এবং এই ট্রেনটাই গিয়ে পৌঁছয় আমাদের অযোধ্যা ধাম জংশনে ভোরবেলা 6:30 নাগাদ। সেই কারণে এই ট্রেনটা ধরা। আর এই এখান থেকে 3.5 ঘন্টার মতো জার্নি আছে, ওই কারণে জেনারেল ক্লাসে টিকিট নিয়ে নিয়েছি, 75 টাকা করে নিয়েছে। এবারে মেন সমস্যা যেটা, সেটা হলো এটা জম্মু তাবি। কারণ তোমরা যারা আমার কাশ্মীরের ব্লগটা দেখেছিলে জম্মু তাবি, কতটা খারাপ ট্রেন তোমরাই জানো, তো পেশেন্স লেভেল নেক্সট লেভেলে নিয়ে চলে যাবে। বাট যাই হোক, এক্ষেত্রে আমি সবাইকে জম্মু তাবি রেকমেন্ড করবো, কারণ এখান থেকে ওইটুকুনি ডিস্টেন্স কভার করার জন্য এই ট্রেনটা বেটার। একদম ভোরবেলা তোমরা পৌঁছে যেতে পারবে অযোধ্যা ধাম। আর ওখানে এই ট্রেনটা ধরে তোমাদের তাড়াতাড়ি যাওয়ার আরেকটা সুবিধা হলো কি, যে 6:30 থেকে 12টা অবধি দর্শন হয়, আবার 2:30 থেকে রাত 10টা অবধি। তো তুমি যদি ধরো সকাল 6:30টায় তোমার ট্রেন পৌঁছে গেল, আর অযোধ্যাতে তুমি যদি 7:30 থেকে 8টার মধ্যে পৌঁছে যাও লাইনে, তাহলে তোমার এক বেলার মধ্যেই কিন্তু দর্শন কমপ্লিট হয়ে যাচ্ছে। বাকি বেলাটা তোমরা অন্য কিছু করে কাটাতে পারবে। এই হলো টোটাল ব্যাপার। এবার 6 নম্বর প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে আছি, মানে উপরে দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি। জেনারেলি সবসময় 6 নম্বরেই দেয়। এবার দেখা যাক অ্যানাউন্স করুক, তার উপরে নির্ভর করছে সবটা। ট্রেনটা এলে দেখাবো ভেতরের অবস্থা, কারণ জেনারেলি যাচ্ছি বুঝতেই পারছো। স্লিপারের অবস্থা যদি অত খারাপ হতে পারে তাহলে জেনারেল অবস্থা কি হতে পারে। এখন ট্রেন আসার অপেক্ষা। তো বানারস থেকে ট্রেন ছেড়ে দিয়েছে একদম অন টাইম। তো এবারের এক্সপিরিয়েন্সটা পুরোটা করছি একদম জেনারেল ক্লাসে। ট্রেন অন টাইম আছে, বাট ট্রেনের কন্ডিশন তোমরা ওদিকটা পরে দেখবে, আগে এদিকটা দেখো। প্রথমত আমি সিট পেয়েছি, এটাই একটা অনেক বড় ব্যাপার। দাদা অনেক হেল্প করেছিল আমার। আর এটা হলো একটা সারপ্রাইজ একটা, তো এটাই হলো ব্যাপার।
চাইলে আমরাও বাকিদের মতো করতে পারতাম, স্লিপার বা 3 টায়ারে উঠে গিয়ে ভিড় বাড়াতেই পারতাম, কিন্তু সেক্ষেত্রে বিষয়টা একদমই সঠিক কাজ হতো না। তাই জন্য ভাবলাম যে জম্মু তাবি স্লিপার ক্লাসের এক্সপিরিয়েন্স করেছি, তাই তোমাদের সামনে একবার জেনারেল ক্লাসের ভিডিওটাও তুলে ধরি। এখন যে আলোচনাটা হচ্ছিল সেটার মূল কেন্দ্রবিন্দু হলো মোজা। অঙ্কুশের মুখের সামনে যে পাটা দেখতে পাচ্ছ তোমরা, ওই মোজা দিয়ে যে কী লেভেলের গন্ধ ছাড়ছিল সেটা জাস্ট নেক্সট লেভেলের। বাট তাও আমরা ব্যাপারটাকে চিল করেই কাটাচ্ছিলাম। অ্যান্ড আমার পায়ের নিচে এটা জাস্ট নেক্সট লেভেলের ছিল। এই যে ছেলেটিকে তোমরা দেখতে পাচ্ছ পুরো লাশের মতো পড়েছিল। আমার দুটো পা, দুটো পায়ের ফাঁক দিয়ে ওর বডি চলে গেছে, আর বাকি বডিটা উল্টো দিকের সিটের নিচে ঢুকিয়ে দিয়েছে। মানে এইটা করার জন্য বুকে যেই পরিমাণ সাহস লাগে, ওটা আমি মোটামুটি 5-6 বার জন্মালেও আমার হবে না। তোমরা জাস্ট দেখো একবার, মানে কত কিছু থাকে এখানে, মানে ডাস্ট, কতটা আনহাইজেনিক প্লেস, বাট কী বলবো আর।
অঙ্কুশ ওদিকে ঘুরে গেলি ভাই, ভাই ঘুরে গেলি।
ইনসিগনিয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
সবাই একটু স্প্রে ছড়া, একটু স্প্রে ছড়া, স্প্রে। বিষয়টাকে যতই মজা করে কাটাই, বিষয়টা কিন্তু একদমই মজার নয়। এই যে মানুষগুলো দেখছো বা ইন্ডিয়ান রেলওয়েজের যে অবস্থা, সেটা তো আমি আমার আগের ট্রেন ব্লগেই বলেছিলাম। কিন্তু এই সিচুয়েশানটার একটা সলিউশন দরকার, কারণ বর্তমানে ট্রেনের যা অবস্থা ধারণার বাইরে। যখন কোনো একটা পরিস্থিতি তৈরি হয় তার পিছনে অনেকগুলো কারণ লুকিয়ে থাকে। প্রথমত ইন্ডিয়ার পপুলেশন প্রত্যেক দিন যে কী লেভেলে বাড়ছে সেটা একটা বিরাট বড় চিন্তার বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে ইন্ডিয়ান রেলওয়েজ এই রুটে মেন লাইন ছাড়া সেই অর্থে কোনো রকমের কোনো সার্ভিস প্রোভাইড করে না। দ্বিতীয়ত হচ্ছে এক্সপ্রেসে যারা ট্রাভেল করে তাদের স্লিপার ক্লাসে ওঠার বড় কারণ হলো জেনারেল কম্পার্টমেন্ট কমিয়ে দেওয়া। তো এই রিলেটেড প্রচুর ইস্যু আছে, প্রচুর ইস্যুর কারণে আজকে ইন্ডিয়ান রেলওয়েজের এই পরিমাণ হাল হয়েছে।
প্রিপেয়ার হচ্ছে এখন, একটা জায়গা হয়তো খুঁজে পেয়েছে এই ভিড়ের মধ্যে কোথাও। ও কোথায় ভাই, কোন জায়গাটা?
তো অনেক কষ্টের পর রাত প্রায় 3:30-এর সময় দেবজ্যোতি একটা জায়গা ম্যানেজ করতে পেরেছিল। কিন্তু জুতো ভাই ম্যান্ডেটারি। জেনারেলে যদি জুতো তুমি কারোর ভরসায় খুলে রেখে যাও তাহলে তোমাকে খালি পায়ে বাড়ি আসতে হবে। তো সেই কারণে ভাই একদম জুতো প্যাক করে নিয়ে উঠে গেল ওপরে, আর আমার ব্যাগটা নিয়ে বসে পড়লো।
ভাই পৌঁছে গেছে উপরে,
বেসিক্যালি আমার লাগেজ ওরাই বয়েছে, আমি তো কিছুই বইনি। এখনও বাকি দুজন কিন্তু দাঁড়িয়ে আছে, তাদেরও সিটটা খুঁজে বার করতে হবে আমাদের।
জায়গা করতে হবে, ঠিক আছে তো?
অনেক কষ্টে নিচ থেকে আমি চলে এলাম উপরে, যখন দেখলাম মোজার গন্ধে দেবজ্যোতি অজ্ঞান হয়ে গেছে। শুধু দেবজ্যোতিই নয়, নিচে একজনের অবস্থা তখন ধুঁকছে, এবং ওই যে দূরে কোনায় দেখো একজন শুয়ে আছে, সেও রীতিমতো অজ্ঞান হয়ে পড়ে আছে। একজন জানলার ধারে বসেছিল বলে সে মুখটা কোনো রকমভাবে বাইরে করে রেখেছে। এবং এই সবের মাঝখানে ঘুম ভাঙাতে চলে এসেছিলো স্পাইডারম্যান তার নতুন লুক নিয়ে। যাই হোক, জোকস অ্যাপার্ট, মজা করছিলাম, তেমন কিছুই হয়নি, অজ্ঞান কেউই হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিল ছেলেগুলো। কিন্তু ভাই আমি এইটুকুনি বলতে পারি, জেনারেল ক্লাসে নিচে বসার থেকে ওপরে বসা অনেক ভালো, অনেক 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 ভালো। তুমি দেখো নিচে একটা আলাদা স্পেস তৈরি হয়ে গেছে, পুরো যেন খাঁচা, ওপরে আমরা বসে আছি। আর তারপরে চলে এলো এই গ্রুপটা। এই গ্রুপটা মানে আমি কি বলবো তোমাদের, আমি কত রকমের যে নোংরা দেখেছি, মানে আমার চোখে স্ট্রোক হওয়া খালি বাকি ছিল। ওখানে দেখো ওটা চায়ের কাপ কিন্তু, হ্যাঁ চা খাচ্ছিলো, আর ঠিক তার পাশেই বাচ্চাটি হিসি করে ফেলেছিল। সব মিলিয়ে মিশিয়ে একেবারে একাবার, মানে একদম পুরো খিচুড়ি।
এখন যেই ট্রেনের ভ্লগটা দেখছো সেটা হলো 13151 kolkata jammu tawi express। নামেই এক্সপ্রেস, এটা চলে লোকাল ট্রেনের মতো, কারণ কলকাতা থেকে জম্মু তাওয়ি অবধি টোটাল এটা কভার করে 81খানা স্টপেজ। ভাবতে পারছো, 81খানা স্টপেজ। তো এইটা শোনার পরেই দেবজ্যোতি স্ট্রোক হচ্ছিলো, আমি আবার ওকে ফিরিয়ে আনলাম। <laughs> কি আর বলবো। তো ভাবো জাস্ট একবার তোমরা, এটা এখান থেকে কাশ্মীর যেতে প্রায় 48 ঘন্টার মতো সময় লাগে। আমি লাস্ট ইয়ার এটা করে যখন amarnath yatra করেছিলাম তখন এই ট্রেনে করে আমি গেছিলাম। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এই ট্রেনটা। এই ট্রেনে মোটামুটি যদি এসি সেকেন্ড ক্লাস, 3 টায়ারও আমি রেকমেন্ড করবো না, যদি এসি সেকেন্ড ক্লাস ছাড়া এই ট্রেনে ট্রাভেল করা উচিতই না, কারণ এই ট্রেন চলে কম, দাঁড়ায় বেশি। আর এই ট্রেনের জেনারেল কম্পার্টমেন্ট সেটা তো তোমরা চোখের সামনেই দেখতে পাচ্ছ, যেখানে হাইজিনের এইচ নেই।
তো গুড মর্নিং সবাইকে, জাস্ট নামলাম অযোধ্যাতে, দেখতে পাচ্ছ কলকাতা জম্মু তাওয়াই, যেরকমটা বারে বারে প্রমাণ দিয়েছে সব থেকে বাজে ট্রেনগুলোর মধ্যে একটা। নামানোর কথা ছিল 6টা 20-তে, এখন 8টা বাজে, 8টা নাগাদ নামালো আমাদের। স্লিপার ক্লাসের এক্সপিরিয়েন্সের ভিডিওটা যখন কাশ্মীর গেছিলাম তখন তো তোমরা দেখেইছো, এই ব্লগে দেখতে পাবে তোমরা জেনারেল ক্লাসের ভিডিওটা, আরও খারাপ। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি স্লিপার ক্লাসেরও একই অবস্থা ছিল এবং 3 টায়ারেরও প্রায় সমসাময়িক। এবার বলি এই ট্রেনটা কেন আমি রেকমেন্ড করলাম তোমাদের বেনারস থেকে। যদি তোমরা বেনারস থেকে কম বাজেটের মধ্যে ঘুরতে চাও তাহলে এই ট্রেনটা চুজ করতে পারো, কারণ বেনারস থেকে এই ট্রেনটাই একমাত্র আছে যে তোমাকে অযোধ্যাতে সবার আগে পৌঁছে দেবে, যতই খারাপ ট্রেন হোক। এই কারণে রেকমেন্ড করা। আর কলকাতা থেকে তোমরা যদি ডাইরেক্ট এখানে আসতে চাও তাহলে ভাই 3খানা ট্রেন আছে মাত্র। এক হলো দুন এক্সপ্রেস, দুই হলো ঘাটের মোড়া জম্মু তাবি, ঠিক আছে। আর 3 নম্বর হচ্ছে একটা অযোধ্যা স্পেশাল নতুন বার করেছে, ওটা সোমবার করে চলে, ওই ট্রেনটায় আসতে পারে। এই 3খানা ট্রেন আছে। বাট যদি এগুলো বাইরে বা এগুলোকে স্কিপ করে যদি অন্য কিছু করতে চাও তাহলে দুটো অপশান বলে দিতে পারি আমি। এক, এখান থেকে লখনৌর ডিস্টেন্স হচ্ছে 138 কিলোমিটার, আর এখান থেকে বারাণসীর ডিস্টেন্স হচ্ছে 200 কিলোমিটার। তো তোমরা এখান থেকে বানারস বা লখনৌ এসে ওখান থেকেও তোমরা ট্রেন বা গাড়ি করে আসতে পারো। এই হলো ফান্ডা, এই ছিল এখানে ট্রেনের ব্লগ। এবার এখান থেকে যাবো রাম মন্দির, ওখানে পুরো জার্নিটা তোমরা দেখতে পাবে। চলো টাটা। দেখি মনে হচ্ছে কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভেতরে আছি, কিন্তু একদমই নয়। আমি আছি অযোধ্যা জাংশনের ভেতরে। ভেতরটা করেছে দেখো খালি একবার চারিদিক।
এই না না, ঘোরা কিন্তু শেষ হয়নি। এই ভ্লগে তোমরা ট্রেন জার্নি দেখলে, পরের ভ্লগে তোমরা দেখতে পাবে রাম মন্দিরের সম্পূর্ণ ভ্লগ। তো ততক্ষণের জন্য টাটা।